নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটু অন্যরকম খবর নিয়ে চলে এসেছি। তিন দিন আগে তিস্তা নদীর জলে স্নান করতে গিয়েছিল এক কিশোর, কিন্তু বেশ কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরেও কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। বাড়ির লোক স্বভাবতই চিন্তায় ছিলেন, খোঁজ খোঁজ খোঁজ, কিন্তু বেপাত্তা সেই কিশোর। অবশেষে তার দেহ মিলল। হ্যাঁ, আমি বলছি জলপাইগুড়ি জেলার মৌয়ামারি অঞ্চলের তিস্তা নদীর জলে ভেসে যাওয়া এক কিশোরের দেহ আজ উদ্ধার হলো। সোমবার সকালে মৌয়ামারি অঞ্চলের তিস্তা নদীর জলে স্থানীয় বাসিন্দারা সেই কিশোরের দেহ ভেসে থাকতে দেখেন। মুহূর্তে খবর চলে যায় ক্রান্তি থানার পুলিশের কাছে। ঘটনাস্থলে ভিড় জমান পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেই কিশোরের পরিবারের লোকেরা তাকে শনাক্ত করতে পেরেছে এবং জানা গেছে সেই কিশোরের নাম তুফান এবং জলপাইগুড়ি জেলা হাসপাতালে সেই মৃতদেহটি পাঠানো হয়েছে। তার পরিবেশ আপাতত শান্তই রয়েছে, কিন্তু কেমন পরিবেশ রয়েছে ওই কিশোরের বাড়ি ভাবতেও গা শিউরে উঠছে। তারা ভাবতেই পারেননি তাদের বাড়ির ছেলেকে তারা এই পরিস্থিতিতে এইভাবে দেখতে পাবেন। যে ছেলে মাত্র তিন দিন আগে বাড়িতে ছিল, স্নান করতে গিয়ে সে আর সুস্থ অবস্থায় বাড়ি ফিরতে পারল না। স্বভাবতই এলাকায় থমথমে পরিবেশ, শোকের আবহাওয়া বর্তমানে সেই এলাকা জুড়ে।
এখানে আজকে কি হয়েছে এত লোকজন?
খুব মর্মান্তিক একটা ঘটনা, দুর্ঘটনা ঘটছে। গত তিন দিন আগে আমাদের চ্যাংমারি অঞ্চলের চ্যাংমারি ডাঙ্গাপাড়া শান্তিনগর এলাকার ষোলো বছরের বয়সী বাচ্চা নদীতে স্নান করতে নেমে এসে তলিয়ে গেছিল। কিন্তু গত তিন দিন থেকে প্রশাসনের পক্ষ থেকে এবং সমস্ত রকম মানে খোঁজাখুঁজি, সমস্ত রকম প্রশাসনের সহযোগিতায় ব্লক বিডিও থেকে শুরু করে থানার ওসি থেকে শুরু করে এনডিআর টিম থেকে শুরু করে সকলেই সহযোগিতা করছে এই বাচ্চাটাকে খোঁজার জন্য, বডিটাকে খোঁজার জন্য, কিন্তু পাওয়া যায়নি।
হুম।
আজকে সকালবেলায় সেটা পাওয়া গেছে চাপাডাঙ্গা অঞ্চলের স্যাঙ্গপাড়া এলাকায়। তো বডিটা পাওয়ার পরে এখানে লোকজন সবাই জমা হয়ে গেছে, বডিটাকে তোলা হলো এবং বাড়ির যে লোকজন লোকজন প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ছে। আমরা সকলেই যে এই মর্মান্তিক ঘটনায় আমরা চ্যাংমারি অঞ্চলের প্রত্যেকেই মর্মাহত এবং দুঃখিত। এই যে পরিবারটা মারা গেছে তার পরিবারের পরিবার পরিজনদের পাশে আমরা আছি এবং পরিবার পরিজনদের আমরা সাথে মানে সহযোগিতায় আছি এবং তাদের দুঃখের জন্য আমরাও সবাই মর্মাহত এবং শোকাগত পরিবারের পাশে জন্য আমরা প্রত্যেকেই মর্মাহত হয়েছি।
ঠিক।